আশা করি সকলেই ভালো আছেন। আজকে জীবনের প্রথমবারের মতো আমার আল মাসুদ রানা ইউটিউব চ্যানেলে লাইভ ভিডিও। আমার এই ইউটিউব চ্যানেলটি শখের বশে করা হয়েছিল। তারপর আপনার দৈনন্দিন কাজের যে ভিডিওগুলা, সেগুলো আপনার শখের বশে আর কি এমনিতেই পুশ করা। তে এই ভিডিও দেখে আপনারা যে পরিমাণ ভালোবাসা দিয়েছেন, এখন মনের মাঝে নিজের ইচ্ছা জাগতেছে যে আশা করি মানুষ যদি আমার দ্বারাই কেউ কোনো কিছু উপকৃত হয়। তবে যে বিষয়ে আমার টেকনিক জানা আছে, যে আপনার গাড়ি যে বিষয়গুলা, এক্সেভেটার, আপনার ট্রাক এবং কি আপনার হ্যান্ডট্রলি, এইগুলা সব বিষয়ে অভিজ্ঞতা আছে। তা আমি চেষ্টা করব আপনাদেরকে এই বিষয়ে কিছু ভিডিও দিয়ে সবাইকে উপকৃত করার জন্য। কোনো কাজই ছোট নয়, তো এই বিষয়ে আর কি আমি চেষ্টা করব যে দেখি যদি নিজেও কিছু করতে পারি, অন্য কেউ সহযোগিতা করতে পারি। সালাম আলাইকুম, আমার জন্য সবাই দোয়া করবেন। খোদা হাফেজ।